নমস্কার বন্ধুরা, বাংলাদেশের সামনে শ্রীলঙ্কা 207 রানের লক্ষ্য রেখেছিল। সেই রান তাড়া করতে নেমে প্রথম 10 ওভারের শেষে বাংলাদেশের রান ছিল 78, 4 উইকেট হারিয়ে বসেছিল তারা। কিন্তু খেলার রং বদলে দেন মাহমুদুল্লাহ এবং জাকির আলীর ইনিংস। দুজনের লড়াইয়ে হাত ধরে বাংলাদেশ 200 রানও পার করে ফেলেছিল। দুই তারকা দলকে নিয়ে গেছিলেন জয়ের অনেক কাছে, কিন্তু মাত্র 3 রানের জন্য জেতা হলো না, জয় অধরাই থাকলো। শেষ ওভারে 6 বলে বাংলাদেশের 12 রান দরকার ছিল। ওই ওভারে রিয়াদ হোসেন এবং জাকির আলীকে ফিরিয়ে বাংলাদেশকে ধাক্কা দেন দাসুন সানাকা। সেই সঙ্গে দেন 8 রান। 3 রানে দলকে জয় এনে দিয়ে বড় ভূমিকা নেন চাপ সামলে সানাকা। টস জিতে বাংলাদেশ ব্যাট করতে পাঠায় শ্রীলঙ্কাকে। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা 3 উইকেট হারিয়ে 206 রান করে। রান তাড়া করতে নেমে বাংলাদেশ শুরু থেকে নড়বড় করছিল। লিটন দাস 0, সৌম্য সরকার 12, তৌহিদ হৃদয় 8 এবং নাজমুল হোসেন শান্ত 20 দ্রুত সাজঘরে ফিরে যান। এরপর পঞ্চম উইকেটে মাহমুদুল্লাহ এবং জাকির আলী মিলে ঝড় তুলেন। 31 বলে 54 করে সাজঘরে ফিরে যান মাহমুদুল্লাহ। তার ইনিংসে হাঁকানো 2টি 4 এবং 4টি ছক্কা। জাকির আলী আবার 4টি 4 6টি ছক্কার হাত ধরে 34 বলে 68 রানের দুরন্ত একটি ইনিংস খেলে, কিন্তু শেষ পর্যন্ত তিনি দলকে জিতিয়ে মাঠ ছাড়তে ব্যর্থ হন। 20 ওভারে 8 উইকেট হারিয়ে 203 রান করে বাংলাদেশ। 3 রানে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নেয় শ্রীলঙ্কা। লঙ্কা বাহিনীর হয়ে 2টি করে উইকেট নিয়েছিলেন অ্যাঞ্জেলো ম্যাথুস, বিনুরা ফার্নান্দো এবং দাসুন সানাকা।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।